আসলে আমরা যারা সারা বছর কাজ করি, আমাদের দেখা যায় যে বিভিন্ন অর্থ আমরা সঞ্চয় করে রাখি, যে যে কোনো ক্রিটিক্যাল মোমেন্ট হলে বা ক্রাইসিস মোমেন্ট হলে আমরা যাতে সেই সঞ্চয়টা ভেঙেও চলতে পারি। কিন্তু কিছু কিছু উদ্যোক্তারা আছেন যারা কিন্তু দিন আনে দিন খায়, কিছু কিছু আহ পেশা আছে, পেশাজীবী মানুষ যারা প্রতিদিনের আয় প্রতিদিনের ব্যয়। তো তাদের কথা মাথায় রেখে কিন্তু আমি ব্র্যান্ড প্রমোটার হিসেবে পঞ্চাশ জন উদ্যোক্তাদের সাথে ফ্রি প্রমোশনের কাজ করেছি আগস্ট মাসে। এবং পাশাপাশি আমি বিভিন্ন সময় দেখা যায় যে আমার পারিশ্রমিকের চেয়ে একদমই নামমাত্র পারিশ্রমিকে কাজ করে থাকি, এরকম অনেক উদ্যোক্তা আছে। তো আমি মনে করি ব্র্যান্ড প্রমোটার আজকে আমি হতে পেরেছি উদ্যোক্তাদের সাপোর্টে, এবং ঠিক তেমন উদ্যোক্তাদেরও কিন্তু আমাদের সাপোর্ট দরকার, যেহেতু ডিজিটাল মার্কেটিং এর যুগ। তো আমি মনে করি একে অপরের পরিপূরক, একে অপরের দুঃখে সুখে পাশে থাকা উচিত। That's it.
যে ফ্লোরে কাজ করেছিলেন, আসলে আমি যদি জুন পর্যন্ত ধরি বা জুলাইয়ের প্রথম দুই চার দিন ধরি, যে ফ্লোতে barisha haq ছিল সেখান থেকে একটা ছন্দপতন নিশ্চয়ই হয়েছে, সারা বাংলাদেশে একটা ছন্দপতন হয়ে গেছে, বড় একটা পরিবর্তন। সেখানে ঘুরে দাঁড়াতে কতটুকু সময় লাগবে বলে মনে করেন? আহ নতুন বাংলাদেশ নতুন ভাবে সবকিছু সাজাচ্ছে গোছাচ্ছে, সেখানকার প্রত্যাশাটা কেমন?
কাজে তো ফিরেছি আমরা, দেখা যাচ্ছে লাইভ প্রেজেন্টেশনের কাজগুলো খুব দ্রুতই চলে আসছে, বাট ফটোশুট, মডেলিং এগুলো একটু ধীরে সুস্থে শুরু হচ্ছে। ওপেনিং গুলো এখন খুব কম হচ্ছে, কারণ গ্র্যান্ড ওপেনিং এর জন্য একটা বিপুল পরিমাণের অর্থ আসলে বাজেট মূলধন রাখতে হয়। তো আমার মনে হয় যে এই ক্রাইসিস মোমেন্টটা পার হওয়ার পর হয়তো উদ্যোক্তারা একটু সময় নিচ্ছে গ্র্যান্ড ওপেনিং গুলোর ক্ষেত্রে। তো আমার মনে হয় এই অবস্থা দ্রুতই কেটে যাবে। এবং আহ barisha haq, আমি আজকে আপনাদের ভালোবাসার কারণে যতটুকু জায়গাতেই এসেছি এবং এই ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে চাই। আমি সবসময় বলি যে দুই একদিনের জন্য আমি কাজ করতে আসিনি, যে আসলাম গেলাম চলে গেলাম। তো আমি যতদিন বেঁচে থাকি কাজের মধ্যে থাকতে চাই। এই জন্যই কিন্তু দেখেন আমি বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠান সেট করে ফেলেছি যে ইন ফিউচার হয়তো আমি ক্যামেরার সামনে থাকবো না, বাট ক্যামেরার পেছনে আমি যাতে কাজ করতে পারি।
যারা নতুন উদ্যোক্তা আসতে চায় আসলে বা আছে অলরেডি ইন্ডাস্ট্রিতে কাজ করেছে, এই যে ধরনের ক্রুশাল মোমেন্ট অনেক সময় ফেস করতে হয়, করোনা একটা সময় গিয়েছে বা এ ধরনের একটা মোমেন্ট সামনে হয়তো আরো আসতে পারে, এ ধরনের মোমেন্টাম আসতে পারে, বলা যায় না। সেক্ষেত্রে আপনার উপদেশ কি থাকবে বা নতুন প্রমোটার যারা আসছে সেক্ষেত্রে কি চিন্তা ভাবনা থাকবে বা কিভাবে গুছিয়ে নিলে হয়তো এই ধরনের এগুলো মোকাবেলা করা যাবে, কি বলবেন?
আসলে আমাদের ফেসবুকটা এমন হয়ে গেছে যে ভিউ বাণিজ্য সবাই করছে, যেটা নেগেটিভ ভাবে হোক, বিভিন্ন অপপ্রচার করে হোক, গুজব রটিয়ে হোক, ভিউ করতে হবে। তো এই ভিউর ধান্দায় অনেক অনেক আমি বলবো যে যারা ভালো মেধাবী কন্টেন্ট ক্রিয়েটার আছে তারা নিচে পড়ে যাচ্ছে। সো আমি মনে করি যে আপনি যদি লেগে থাকেন, আপনি যদি সৎপথে কাজ করেন, আপনি যদি ভালো কন্টেন্ট ক্রিয়েট করেন, আপনি টিকে যাবেন। আর যারা নেগেটিভ ভাবে ভাইরাল হতে চায়, এখন কিন্তু ভাইরাল শব্দটা নেগেটিভ ভাবে নেয় সবাই, পজিটিভ ভাবে নেয় না। সো এই যে যারা নেগেটিভ ভাবে ভাইরাল হতে চায় তারা আজ আছে কাল নেই। মানুষ একসময় আকর্ষণ হারিয়ে ফেলে তাদেরকে দেখতে দেখতে, কারণ আমাদের অডিয়েন্স কিন্তু এখন অনেক মানে সচেতন আমি মনে করি। তা এখন আগে যেরকম হতো, আমরা কিছু একটা ছবি দিলে মানুষ খারাপ কমেন্ট করতো বা ভালো কমেন্ট করতো, এখন কিন্তু অডিয়েন্সরা আমাদেরকে ধরিয়ে দেয় যে না আপু, আপনি এই টাইপ ড্রেস পরলে আপনাকে ভালো লাগবে বা এই ড্রেসের সাথে এই লিপস্টিক দিলে ভালো লাগে। তার মানে কি অডিয়েন্সরাও কিন্তু এখন সচেতন হচ্ছে, তারাও কিন্তু এখন আমাদেরকে পরামর্শ দিচ্ছে। তো আমি বলবো যে এই জায়গাটা আমার কাছে খুবই ভালো লাগে, আমি এবং আমি তাদের সাজেশনটাও নেওয়ার চেষ্টা করি মাঝে মধ্যে।